আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা সেট ও ফাংশন এই অনুশীলনীর 2.1-এর ১ নং থেকে ৭ নং পর্যন্ত গত পর্বের ভিডিওতে তোমাদের বুঝিয়ে দিয়েছি। যারা এখনও এই ভিডিওগুলো দেখোনি তারা আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেই প্লেলিস্ট থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। আমরা আজকে ৮ নং অঙ্কগুলোর সমাধান করব। চলো, ৮ নম্বরে আছে তিনটি অঙ্ক। আমরা প্রথমে ৮ নম্বরের ক থেকে শুরু করব। ক নম্বরে বলা হয়েছে P equal A Q equal B C হলে পি ইন্টু কিউ এবং কিউ ইন্টু আর নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি যে পির উপাদান হচ্ছে একটি এবং কিউর উপাদান দুইটি। চলো এটার সমাধানটা আমরা কিভাবে করব সেটা দেখে নিই। প্রথমে আমরা ক নাম্বার দিয়ে ডাকটি লিখে নেব। সমাধান দেওয়া আছে পির উপাদান সংখ্যা একটি এবং কিউ সেটের উপাদান সংখ্যা দুইটি, বি ও সি। এখানে প্রথমে আছে পি ইন্টু কিউ, তো আমরা পি ইন্টু কিউ লিখে পির উপাদান এবং কিউ এর উপাদান গুণ আকারে লিখে নিলাম। এ দিয়ে কিউ এর উপাদানগুলোকে আমরা গুণ করলাম, তো তাহলে আমরা পাই এ বি এবং এ সি। তারপরে আছে Q into Q P, Q এর উপাদানটা আমরা লিখে নিলাম বি এবং সি, এবং পির উপাদান একটি এ, কিউ এর উপাদান দুটি দিয়ে পির উপাদানকে গুণ করলে হয় বি এ সি এ। তারপর আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারে বলছে এ ইকুয়াল এ সেটের উপাদান তিনটি 3 4 5 এবং বি সেটের উপাদান তিনটি 4 5 6 এবং সি সেটের উপাদান দুইটি এক্স ওয়াই হলে A intersection B into C নির্ণয় করো। চলো এটার সমাধানটা করে ফেলি। তো তোমরা খ নাম্বার নিয়ে আগে প্রথমে ডাকটি লিখে নিবে, আর সমাধানটা তোমরা এভাবে করতে পারবে। প্রথমে দেওয়া আছে লিখে এর উপাদান সংখ্যা তিনটি 3 4 5 এবং বির উপাদান তিনটি 4 5 6 এবং সির উপাদান দুইটি এক্স ওয়াই লিখে নিবে। তারপর এ ইন্টারসেকশন বি ইকুয়াল এর উপাদান তিনটি 3 4 5, তারপর ইন্টারসেকশন চিহ্ন এবং বি সেটের উপাদান তিনটি 4 5 6। উভয় পক্ষে আমরা মিল শুধু দেখতে পাই 4 এবং 5, তো আমরা 4 5 লিখে নিলাম। এখন A intersection B into C এটাকে আমরা প্রমাণ করব। তো এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা পেয়েছিলাম দুইটি 4 5, 4 5 লিখে নিলাম, ইন্টু সির উপাদান দুইটি 6 এক্স ওয়াই, তো এক্স ওয়াই দিয়ে 4 5কে গুণ করলে হয় 4 x 4 y 5 x 5 y। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা তারপর পরবর্তী ডাকটি দেখব।
গ নম্বরে রয়েছে P equal 3 5 7, Q equal 5 7 এবং আর ইকুয়াল পি অন্তর্সেট কিউ হলে P union Q into R নির্ণয় করো। এখানে দেখো পি এর উপাদান সংখ্যা 3টি এবং কিউ সেটের উপাদান সংখ্যা 2টি। চলো এটার আমরা নির্ণয় করে ফেলি। তোমরা এভাবে নির্ণয়টা করতে পারো। প্রথমে ডাকটা লিখে নিবে, সমাধান দেওয়া আছে পির উপাদান সংখ্যা 3টি লিখে নিলাম, কিউর উপাদান সংখ্যা 2টি এবং আমাদের করতে হবে আর ইকুয়াল পি অন্তর্সেট কিউ। তো পি ইউনিয়ন কিউ, পির উপাদান 3টি এবং ইউনিয়ন চিহ্ন এবং কিউ এর উপাদান 2টি। ইউ মানে সার্বিক সেট, যা উভয় পক্ষের মিল অমিল সবটি লিখতে হয়, 3 5 7 লিখে নেওয়া হলো এবং আর ইকুয়াল পি অন্তঃসেট কিউ মানে বাদ সেট কিউ, 3 5 7 বাদ সেট 5 7। তো উভয় পক্ষে যেটা মিলবে সেগুলো ছাড়া বাকি যেটা মিলবে না সেটাই উত্তর। তো এটা এখানে 3 মিলে নাই, তাই 3 হয়েছে এটার উত্তর। এখানে P union Q into R equal, তো পি ইউনিয়ন কিউ থেকে উপাদান পাওয়া গেছিল 3টি, 3 5 7 লেখা হয়েছে এবং ইন্টু আর এর উপাদান পাওয়া গেছে 3 শুধু। তো 3 দিয়ে উভয় 3 5 7কে গুণ করলে হয় 3 in comma 3 5 comma 3 7 comma 3। এটা হচ্ছে গ নম্বর অঙ্কের সমাধান। তারপর আমরা পরবর্তী ডাকটি দেখব। তারপরে দেখো 9 নম্বরে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। চলো এই 9 নম্বরটা আমরা সমাধান করে ফেলি। 9 নম্বরের সমাধানটা আমরা এভাবে করতে পারি। প্রথমে আমরা ডাকটা লিখে নিলাম। সমাধান 35 এর গুণনীয়কগুলো হচ্ছে যে সংখ্যাগুলো দ্বারা 35কে ভাঙানো যাবে সেগুলো হচ্ছে আমরা এ সেট দ্বারা প্রকাশ করতে পারি। এ ইকুয়াল 1 5 7 35 এবং 45 এর গুণনীয়কগুলো হচ্ছে 1 3 5 9 15 45, মানে এই প্রত্যেকটি সংখ্যা দ্বারা 45কে ভাঙানো যাবে। সুতরাং বি ইকুয়াল বি সেটের উপাদান 1 3 5 9 15 45। এখন এ ইউনিয়ন বি, ইউনিয়ন মানে সার্বিক সেট, প্রত্যেকটি উপাদান মিল অমিল সবগুলোই লিখতে হয়। তো দুনো পক্ষের আমরা মিল অমিল সবগুলো লিখে নিলাম 1 3 5 7 9 15 35 45 এবং এ ইন্টারসেকশন বি, এর উপাদান সংখ্যাগুলো আমরা চারটি উপাদান লিখে নিলাম, ইন্টারসেকশন চিহ্ন দিয়ে বির উপাদানগুলো লিখে নিলাম। উভয় পক্ষের শুধু মিল যেগুলো সেগুলো আমরা এখানে লিখব 1 5। তো এটাই উত্তর হচ্ছে 1 5। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা 10 নং অঙ্কের ডাকটা দেখব।
10 নংয়ে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা ধারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 ভাগশেষ থাকবে, এদের সেট নির্ণয় করো। চলো এই সেটটি আমরা নির্ণয় করে ফেলি। প্রথমে আমরা ডাকটি ভালোভাবে পড়ে নেব। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সে সংখ্যাটি 31 অপেক্ষা বড় এবং সংখ্যাটি 346 থেকে 31 মাইনাস করলে আমরা 315 পাই এবং 556 থেকে 31 মাইনাস করলে 525 পাই। এর সাধারণ গুণনীয়ক মনে করি 31 অপেক্ষা বড় 315 এর গুণনীয়ক সেট এ এবং 525 এর গুণনীয়কের সেট বি। আমরা যদি 315 এর গুণনীয়কগুলো বের করতে চাই তাহলে আমরা এভাবে বের করতে পারি, যেমন 1 into 315, 3 into 105, 5 into 63, 7 into 45, 9 into 35 এবং 15 ইন্টু 21। তার মানে আমরা 1, 3, 5, 7, 9, 15 এগুলো সবগুলোই হচ্ছে 315 মানে 315 এর গুণনীয়ক, এ পাশ থেকে এ পাশে সবগুলো। এখন আমরা 525 এর গুণনীয়কগুলো বের করব। 1 into 525, 3 into 175, 5 into 105, 7 into 75, 15 into 35, 21 into 25। এগুলো হচ্ছে 525 এর গুণনীয়ক। সুতরাং আমরা এ সেট দ্বারা লিখতে পারি 35, 45, 63, 105, 315। শুধু এই পাশের যে গুণনীয়কগুলো সেগুলো আমরা লিখতে পারি। আর বি সেট দিয়ে আমরা লিখতে পারি 35, 75, 51, 175, 525। সুতরাং set A B equal 35, 105, এই দুটি সংখ্যা আমরা মিল পেয়েছি। তো এই দুটি সংখ্যাই হচ্ছে এ বি এর নির্ণয় সেট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী অঙ্কের ডাকটা দেখব। পরবর্তী অঙ্কে 11 নম্বর বলা হয়েছে কোনো শ্রেণীর 30 মানে 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন শিক্ষার্থী ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলায় পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা মানে 10 জন। কতজন শিক্ষার্থী দুটি খেলায় পছন্দ করে না তাদের ব্যঞ্চিত্রের সাহায্যে নির্ণয় করো। চলো এই শিক্ষার্থীর সংখ্যাগুলোকে আমরা ব্যঞ্চিত্রের সাহায্যে প্রকাশ করে ফেলি।
তো আমরা লিখতে পারি, প্রথমে ডাকটা আমি লিখে নিলাম, লিখতে পারি মনে করি ভেন চিত্রের আয়তাকার ক্ষেত্রটি 30 মানে 30 জন শিক্ষার্থীর সেট, এস হচ্ছে স্টুডেন্ট, তাই সেটকে এস দ্বারা প্রকাশ করলাম, এবং ফুটবল ও ক্রিকেট খেলা পছন্দ করে তাদের সেট যথাক্রমে ফুটবল যেহেতু এফ দ্বারা হয় ফুটবল এফ, তাই এফ দিলাম, এবং সি দিয়ে হয় ক্রিকেট, তাই সি দিলাম দ্বারা নির্দেশ করে। ফলে ভেনচিত্রটি চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে P1, P2, P3, P4 দ্বারা চিহ্নিত করা হয়। এফ মানে ফুটবল, প্রথম বৃত্তটি ফুটবলের, দ্বিতীয় বৃত্তটি সি ক্রিকেটের, এবং P4 আয়তক্ষেত্রের এক পাশে রাখা হয়েছে। এস মানে স্টুডেন্ট। পুরা মানে সার্বিক সেটটা হচ্ছে এস মানে স্টুডেন্ট, 30 জন স্টুডেন্টকে নিয়ে এখানে গঠন করা হয়েছে। তো P1-এ হচ্ছে ফুটবল যারা পছন্দ করে তাদের সংখ্যা, আর P3 হচ্ছে শুধু ক্রিকেট যারা পছন্দ করে তাদের সংখ্যা। ফুটবল এবং ক্রিকেট পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা মাঝখানে বসবে P2-তে, আর P4-এ বসবে যারা কোনোটাই পছন্দ করে না, কোনো খেলায় পছন্দ করে না, তাদের সংখ্যা P4-এ বসবে। তো এখানে উভয় খেলা পছন্দ করে তাদের set P2 equal F intersection C, যারা সদস্য সংখ্যা 10 জন শুধু ফুটবল খেলা পছন্দ করে তাদের set P1 equal F intersection P by 2 P2, যার সদস্য সংখ্যা 20 - 2 ইকুয়াল 10। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা 12 নং সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।